হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর ভালো থাকলেই ভালো। এটা অন্য চ্যানেলের নতুন ভিডিও, তো জাস্ট নর্মালি একটা ভিডিও করছি, মানে কাউকে নিয়ে আজকে চুদুর মুদুর করবো না, বেশি গুদুমজাকে মারবো না, কারণ মজাকে না মারলে জীবন কাটে না, ঠিক আছে, যেটা সত্যি কথা।
কেন? ঠিক বলেছ।
এখন যেখান থেকে ভিডিওটা বানাচ্ছি সেটা হলো আমার বাড়ি থেকে, ঠিক আছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আগে আমি ভিডিও বানাতাম, বাট কিছু কারণবশত ভিডিওগুলো মানে বানাতে পারিনি, আর মানে চ্যানেলটাই টোটালি অফ করে দিয়েছিলাম।
কেন?
কারণ কী বলতো, ভিডিও বানানোর জন্য না টাইম লাগে, সেই টাইমটা আমার কাছে ছিল না, সেই টাইমটা দিতে পারতাম না। আর চ্যানেল থাকলে মানে টাইম দিতে হবে। এই যেমন একটা গান উঠেছে না, ছি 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 গোষ্ঠীর গুদ, কী গুদের গান আমি বুঝি না,
ঠিক বলেছ।
একটা লাইন বুঝতে পেরেছিলাম মানে ভাড়া
কি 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 আরেকবার বলুন।
একটা লাইন বুঝতে পেরেছিলাম মানে বাড়া।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
ধনটাই বুঝতে পেরেছিলাম, বাকি কোনো ওয়ার্ড বুঝতে পারিনি। তো মানে গানটা যেটা বুঝতে পারলাম যে কি আমাকে আমার ধন ছোটো ওর ধন বড়, তাই ওর কাছে চলে গেলি, ছি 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 রে নুনি ছি, তো এরকম কোনো একটা রিমিক্স দিয়েছে। আমি শুধু ওটাই বুঝতে পেরেছি যে আমার ধনটা ছোটো ওর ধনটা বড়, তাই ওর কাছে তুমি চলে গেলে।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি
তো গানের নায়কটা তো আমার খুবই সুন্দর লেগেছে, যে ভাই মানে এইরকমভাবে হাতটা দিয়ে মানে একটা বাড়ি কাঁধে নিয়ে এরকমভাবে হাতটা দিয়ে এখানে একটা চশমা দিয়ে একটা কি ঝুলে যে স্টাইলটা দিয়েছে না, ইউনিক স্টাইল, ওরকম স্টাইল দেখা যায় না, একমাত্র বাংলাদেশি ছাড়া দেখা যায় না। তো মেন ব্যাপার হলো এটাই, মানে নুনি ধন চিনেছে মন চেনে।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
তো ওটা নায়কের ভুল ধারণা যে নুনি ধনটা চিনেছে মনটা চিনে না, সেরকম কিছু না, নায়কের একটা ভুল ধারণা, কারণ উনি আবার ব্যাকে আসবে, গানটা পুরোটাই দেখেছি আমি। তো বাদ দাও, ওসব নিয়ে roast ফোস্ট ওসব নিয়ে কোনো রকম কথা বলতে চাই না, কাউকে নিয়ে আজকে বেশি গুদমজাকে মারবো না,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
কারণ এটা আমার নতুন চ্যানেল, নতুন ভিডিও, ঠিক আছে। পরে আবার ভিডিও আসবে, অনেক ভিডিও আসবে, তো এন্টারটেনমেন্টের জন্য আমি আছি, এটাই এখানেই শেষ করছি।